রাজ্য জুড়ে চলছে পশ্চিমী হাওয়ার দাপট, যার জেরে নভেম্বরের মাঝেই শীতের আমেজ জাঁকিয়ে উপভোগ করছে বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, যা এই সময় স্বাভাবিক তাপমাত্রার চেয়ে তিন দশমিক এক ডিগ্রি কম। আজ সর্বনিম্ন তাপমাত্রা অনুমান করা হচ্ছে সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দিনভর আকাশ পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলবে উত্তরে হাওয়ার দাপট। শুধুমাত্র কলকাতা নয়, উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই পারদ নেমেছে। শীতের এই আমেজ আরও সুস্পষ্ট হয়েছে যে পশ্চিমের জেলাগুলিতে। বীরভূমের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে এবং দার্জিলিং শৈলশহরে তাপমাত্রা নেমেছে আট ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত আগামী চার পাঁচ দিন তাপমাত্রা খুব বেশি হ্রাসের সম্ভাবনা নেই, তবে রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচেই ঘোরাফেরা করবে। ফলে নভেম্বরের এই সপ্তাহ জুড়ে শীতের এই মনোরম আমেজ বজায় থাকবে। Bureau report, big news Bangla.